আজকে দেখতেছি যে আমার পেটে গ্যাস হচ্ছে। গত 2 দিন আগে আমি সকালবেলা খিচুড়ি খেয়েছিলাম গরুর মাংস দিয়ে, কিন্তু ওটার পরে আমি দেখতে পারতেছি যে আমার পেটে গ্যাস জমছে। গ্যাস জমে থাকার কারণে আমার চোরা ঢেকুর হচ্ছে এবং দেখা যাচ্ছে যে আমার কিছুক্ষণ পরপরই পেট খালি ফাঁপা দিয়ে থাকে এবং পেটের ভিতরে থেকে বায়ু বায়ু নিষ্কৃত হচ্ছে। সেই জন্য ভাবলাম যে আমার আসলে কী প্রবলেম। পরে দেখলাম যে আমার যেটা সেটা হচ্ছে গ্যাসের প্রবলেম। পেটের ভিতরে আমার গ্যাস জমে থাকে। এই গ্যাস দূর করার জন্য কিন্তু মেন মেন হচ্ছে এই গ্যাস দূর করার জন্য আপনার নিয়মিত ভাবে ভালো জিনিস খেতে হবে। বাসার খাবার খেলে কিন্তু এটা হতো না, যেহেতু হোটেলের খিচুড়ি আমি খেয়েছিলাম, সেই জন্যে এই প্রবলেমটা হয়েছে। যাই হোক, এরপরে দেখছি আমি ওটা খেয়েছিলাম সকালবেলা, কিন্তু দুপুরে দেখি আমার পেটটা অনেক মানে প্রবলেম দিচ্ছে, পেটের ভিতরে মানে মোচড় মারে এবং বিভিন্ন রকম প্রবলেম দেখা দেয়। এরপরে যেটা দেখলাম সেটা হচ্ছে রাত্রে দেখলাম যে আমি রাত্রে মাছ দিয়ে ভাত খাওয়ার পরে যে প্রবলেম দেখলাম যে আমার পেটের ভিতরে আরও গ্যাসের প্রবলেম বেশি হচ্ছে। ওই ক্ষেত্রে খালি বায়ু নির্গত হচ্ছে। যাই হোক, এই বায়ু নির্গত হওয়ার জন্যে পরে আমি যেটা করলাম সেটা হলো স্যালাইন খেলাম। স্যালাইন খাওয়ার পরে একটু ভালো লাগলো, কিন্তু রাত্রে যখন শুয়ে পড়ি, শুয়ে পড়ার পরে দেখলাম যে যে বায়ু আরও বেশি নির্গত হচ্ছে। তাই বায়ু নির্গত হওয়ার জন্যে যেটা দেখছি, আমার মুখেও দেখছি মুখ দিয়ে খালি তিক্ত ভাব হচ্ছে এবং চোরা ঢেকুর হচ্ছে। এই চোরা ঢেকুর যাতে না হয় সেই জন্য আমাদের করতে আমি এখানে বসে থাকা যাই যেভাবে থাকি সেটা হলো ঠিক এভাবে হাত নিয়ে এরকম মারতে হবে। এরকম নিচে থেকে মারলে যে উপরের যে ডেকোরগুলো হচ্ছে সেটা আর উপর দিকে হবে না, নিম্নমুখী হবে। নিম্নমুখী হয়ে বায়ু দিয়ে।
এভাবে করলে কিন্তু আমরা ভালো থাকব। যাই হোক, আমি গতকালও দেখলাম আমার এই প্রবলেমটা সলভ হয় নাই। তখন আমি ওই ওই কাঁচকলা ভর্তা খেলাম। খাওয়ার পরে আমার দেখলাম অনেকটা প্রবলেম সলভ হয়েছে। সলভের পরে এরপরে রাত্রে আবার আমি যেটা করলাম সেটা হলো, রাত্রেও আমি কিছু মাছ দিয়ে ভাত খেলাম। তাও দেখছি আমার ওই গ্যাসের সমস্যা দূর হচ্ছে না। ওই সময় আমি গ্যাস যাতে না হয় সেই জন্য আমি কী করলাম, সেজন্য রাতে খাবারটা খুব কম খেলাম। কম খেয়ে শুনলাম, কিন্তু শোয়ার পরও দেখছি যে আমার গ্যাস তাও কমতেছে না, মুখ দিয়ে থুথু আসছে এবং যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একটু পরপরই গ্যাস বাইর হচ্ছে। এই গ্যাস বাইর হওয়ার জন্যে দেখলাম যে রাত্রে থেকে সকালবেলা আরও সমস্যা ফিল করলাম এবং আমার বাথরুম ক্লিয়ার হওয়ার জন্য যেটা করলাম সেটা হলো, বাথরুমে যাওয়ার পরে দেখলাম যে আমার পাতলা পায়খানা হচ্ছে। পাতলা হওয়ার পর যখন অনেকটা নির্গত হচ্ছে তখন একটু স্বস্তি ফিরে পেলাম। এরপর আমি স্যালাইন খেয়ে নিলাম। স্যালাইন খাওয়ার পরে অনেকটা একটু ভালো লাগলো। ভালো লাগার পরে আজকে যেটা করলাম সেটা হচ্ছে, আজকে সকাল থেকেই প্রবলেমটা একটু কম দেখছি। আর আমি দুপুরে লাঞ্চের আগে কিছু একটা জিনিস খেলাম, সেটা হচ্ছে যে ওই দুইটা একটা ছোটো একটা কেক জাতীয় জিনিস খেলাম। কেক খাওয়ার পরেও দেখছি যে আমার প্রবলেমটা মানে সলভ হয় নাই। এরপরে দুপুরে লাঞ্চ করার পরে যেটা দেখলাম সেটা হচ্ছে যে দুপুরে লাঞ্চের পরে দেখলাম যে আমার পেটে গ্যাস আরও জমা আছে পেটে। তারপর লাঞ্চ করার পরে কিছুটা স্বস্তি ফিরে পাইলাম। এরপরে যেটা করলাম সেটা হলো বিকেলের দিকে একটা প্রতিষ্ঠানে যেয়ে 3 পিস মোগলাই জাতীয় জিনিস 3 পিস খেলাম। খাওয়ার পরে দেখলাম আবার ওই সমস্যাটা ফিল করতেছি। যাই হোক, মোগলাই হোটেলের ভাজা পোড়া এটি কিন্তু অ্যাকচুয়ালি খাওয়া ঠিক না, এটা আপনারা কম খাবেন। এই ঢাকা শহরের যে কোনো হোটেলের খাবার কিন্তু অ্যাকচুয়ালি তেল দেওয়া থাকে বেশি। এই তেলের কারণে কিন্তু এই প্রবলেমটা হয়। অনেক সময় দেখা যায় যে আজকে যে ভাজা পোড়া তেল দিয়ে করা হয়েছে, এটা পরের দিন দেখা যায় ওই আবার নতুন করে ওই তেল দিয়েই ভাজে। তাই আমরা হোটেলের যে পরোটা খাই, আমরা পরোটা যে তেল জাতীয় পরোটা না খাই সেদিকে খেয়াল রাখবেন। তেল ছাড়া পরোটা খেলে হয়তো স্বস্তিটা ভালো থাকবে, মন এইটা পেটটা ভালো থাকবে। কিন্তু তেল জাতীয় খাবার দিয়ে যদি খাবার খান তাহলে আপনার গ্যাস অবশ্যই বাড়বে। তাই যাতে গ্যাসের সমস্যা থেকে নিয়ন্ত্রণ করতে হলে আপনাকে নিয়মিত পরিমাণে নিয়মিত এবং অধিক পরিমাণ না খেয়ে নিয়মিত খাবার খেতে, জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে, ভাজা পোড়া খাবার এড়িয়ে চলতে হবে। তাই আপনারা বাসার যদি ডাল ভাতও খান তাহলে আপনারা ভালো থাকবেন। বিশেষ করে ঢাকা শহরে আমরা যারা থাকি কিংবা বিভিন্ন টাউনে যারা থাকি, তারা কিন্তু অনেক সময় আমরা ওই হোটেলের খাবারটা বেশি খাই। এই হোটেলের খাবার বেশি খাওয়া অ্যাকচুয়ালি ঠিক না। আর যে যেটাই খান, ভাজা পোড়া খাবারটা আমরা, তাহলে আপনার পেট ভালো থাকবে। এই পেট ভালো না থাকলে কিন্তু আপনার স্বাস্থ্য ভালো না থাকলে কিন্তু আপনার কোনো কিছু ভালো অনুভব করবেন না। কথা আছে, সুস্থ কথা আছে যে নিয়মিত আহার করবেন, নিয়মিত আহার করবেন, পরিমিত খাবার খাবেন এবং সাবধানে পথ চলবেন। আর একটা কথা আছে যে সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবন। এইটা মাথায় রেখে আপনারা চলবেন, তাহলে আপনাদের মন মানসিকতা ভালো থাকবে। সবাই সুস্থ থাকবেন এইভাবে চললে। আর অনেকে আছে যে রাত্রে আমরা আমাদের অনেক সময় এই খাবার পরিবারের জন্য ঘুম রাত্রে কম হয়, সেই জন্য রাত্রে খাবারটা পরিমাণ মতো খেতে হবে, অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত খেলে অবশ্যই গ্যাস বা। তাই আমরা এখন থেকে নিয়মিত খাবার খাবো, পরিমিত আহার করব, সাবধানে পথ চলব। সকলের সকলে সুস্থ সুস্থ থাকবো, নিয়মিত এক্সারসাইজ করব, সকালবেলা উঠে পার্কে অথবা উদ্যানে এক্সারসাইজ করব, নিয়মিত খাবার খাবো, সাবধানে পথ চলবো। সবাই সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন এই আশা রেখে এই শুভ রাত্রিতে সবাই থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।